আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ইউটিউব নতুন করে কাজ শুরু করেছেন এবং কি অনেকে আছে দীর্ঘদিন কাজ করতেছেন, এখন হতাশ হয়ে পড়েছেন, 10-12 ভিউ বা 50-100 ভিউ এসে থেমে যায়, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি স্কিপ করবেন না। মূল কাজে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এবং কি ভিউ না আসে থেমে যাওয়ার কারণ হচ্ছে আপনার চ্যানেলটা ভালো করে কাস্টমাইজ করতে হবে, অথচ আপনার চ্যানেলটা খুলছেন, কাস্টমাইজ ঠিকমতো করেন নাই, অথচ করেছেন সেগুলো ক্যান্সেল হয়ে গেছে, কখনো চেকও করে দেখেন নাই। তাই চ্যানেল কীভাবে ভালো করে কাস্টমাইজ করবেন আগে আমরা সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, তারপর কীভাবে কোন নিশের উপর ভিডিও বানাবেন সেই বিষয়ে আমরা পরে একটু আলোচনা করব। তার জন্য আমরা কম বাজারে অ্যাপটি ওপেন করে নিচ্ছি, কীভাবে চ্যানেলটা কাস্টমাইজ করবেন। এবং কম বাজেটটি ওপেন করার পর আপনি এখানে সার্চ বক্সে লিখবেন youtube.com, youtube.com লিখে সার্চ করে আপনি সেখান থেকে YT studio অ্যাপসটি কম বাজার ওপেন করে নেবেন। আমি YT studio অ্যাপসটি কম বাজার ওপেন করে নিয়েছি। এখন আমরা চলে এসেছি চ্যানেল কাস্টমাইজেশনে চলে এসেছি। এখান থেকে আমরা ভালো করে চ্যানেলটা কাস্টমাইজেশন করতে হবে এবং ভালো করে SEO করতে হবে। তার জন্য আমরা চলে যেতে হবে এই যে কর্নারে সেটিং নামে সেটিংয়ের মতো একটা আইকন দেখতেছেন, এখানে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এখানে চ্যানেল নামে একটা অপশন দেখতেছেন, এখানে চ্যানেলে ক্লিক করবেন। আমি চ্যানেলে ক্লিক করতেছি। চ্যানেলে ক্লিক করার পর এখানে বেসিক ইনফো নামে একটা অপশন দেখতেছেন, এখানে চলে আসবেন। এখানে আসার পর এখানে দেখতেছেন আমি বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি। আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, যদি ইন্ডিয়া হয়ে থাকেন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে দেবেন। এবং এখানে কর্নারে ক্লিক করলে আপনি সমস্ত কান্ট্রির নামগুলো পেয়ে যাবেন, এখান থেকে আপনি সেগুলো সিলেক্ট করতে পারবেন। এবং কি এখানে আর একটি কিবোর্ড নামে একটা অপশন দেখতেছেন, এখানে আপনি কোন কিবোর্ডগুলো বসাবেন। এখন আপনি যেই ভিডিওগুলো বানাচ্ছেন বা যেই নিশের উপর কাজ করতেছেন, অথচ ফানি ভিডিও হতে পারে, অথচ টেক ভিডিও হতে পারে, অথচ কার্টুন ভিডিও হতে পারে, এবং আপনার ভিডিওগুলো ইউটিউবে কোন র্যাঙ্কিংয়ের উপর চলতেছে বা মানুষ কোন নামের উপর ছাড়তেছে সেই নামগুলো এখানে বসিয়ে দিবেন, যাতে কেউ আপনার ভিডিওগুলো সার্চ করলে আপনার ভিডিওগুলো তাদের সামনে চলে যায়। যখন আমি এখানে লিখে দিয়েছি, প্রথমে আমার চ্যানেলের নামটাই দিয়ে দিয়েছি, দেখতেছেন এই যে new online tech, YouTube, Facebook, YouTube video, YouTube channel, এবং আমি এখানে এভাবে সম্পূর্ণ করে সব কিবোর্ড এখান থেকে বসিয়ে দিয়েছি। এবং আপনি এখানে চেষ্টা করে দেখবেন যে এগুলো আপনার সুন্দর মতো বসানো আছে কিনা। যদি না থাকে তাহলে এগুলো বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে সেভে ক্লিক করে সেভ করে দেবেন। তারপর এখানে আপনি ফ্যাক্টরি এলিজিবিলিটি নামে একটা অপশন দেখতেছেন, এখানে চলে যাবেন। এবং এখানে একটা ভেরিফাই দেখতেছেন, এই ভেরিফাইটা ইউটিউব অটোমেটিক করে নেবে। এখানে আরেকটা ভেরিফাই হচ্ছে আপনার ফোন নাম্বার দিয়ে আপনি ভেরিফাই করতে হবে। এখানে আরেকটা ভেরিফাই হচ্ছে আপনার ফেস দিয়ে ভেরিফাই করতে হবে, মানে আপনার মুখের যে ফেস, এই ফেস দিয়ে আপনি ভেরিফাই করতে হবে। এবং এই ভেরিফাইটা কীভাবে করবেন সেই বিষয়ে আমার ইউটিউবে আমি একটা ভিডিও আপলোড করে দিয়েছি এবং সেই ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ভিডিওটা দেখে আসতে পারেন। আপনি এখানে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে সেভে ক্লিক করে এগুলো সেভ করে দেবেন।
তারপর আমরা চলে যাবো এখানে আপলোড ডিভাইস নামে একটা অপশন দেখতেছেন, এখানে চলে যাবো। এখানে চলে যাওয়ার পরে এখানে বেসিক ইনফো নামে একটা অপশন দেখতেছেন, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে এখানে ডিসক্রিপশন নামে একটা অপশন দেখতেছেন, এখানে আপনি একটা ডিসক্রিপশন লিখবেন যেটা আপনার প্রতিটি ভিডিওর নিচে অটোমেটিক শো হয়ে যাবে। তারপরে এখানে একটা অপশন দেখতেছেন, এখানে ক্লিক করে এটাকে পাবলিক করে দিবেন। তারপর এখানে সব কিছু বসানোর পর এখানে আবার সেভে ক্লিক করে সেভ করে দিবেন। এখানে আবার আমরা একটা সেটিং দেখতেছি অ্যাডভান্স সেটিং নামে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এটাকে আপনি যদি টিকমার্ক না দেওয়া থাকে এটাকে আবার টিকমার্ক দিয়ে দিবেন। এখানে আপনার ভিডিওগুলো যদি আপনি চান যে ইউটিউবে আপনার ছাড়া কেউ ব্যবহার করতে পারবে না বা আপনি ইউটিউবগুলো লাইসেন্স হিসেবে ব্যবহার করতে চান, তাহলে এখানে আপনি ইউটিউব লাইসেন্সটা সিলেক্ট করে দিবেন। আর আপনি যদি চান যে আপনার এই ভিডিওগুলো সবাই ব্যবহার করতে পারবে এবং এতে আপনি কোনো ওদেরকে কপিরাইট স্ট্রাইক দিতে পারবেন না, তাহলে আপনি এখানে ইউটিউব লাইসেন্সটা ব্যবহার করার দরকার নেই। তারপর এখানে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানে আপনি এমন একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন, আপনি যেই বিষয়ে একটা ভিডিও বানাচ্ছেন সেই বিষয়টা ক্যাটাগরি সিলেক্ট করবেন এবং তারপর এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই। আপনার ভিডিওটি কোন ভাষার বা যদি হিন্দি হয়ে থাকে এখানে আপনি হিন্দি ভাষাটা সিলেক্ট করে দিবেন, যদি বাংলা ভাষা হয়ে থাকে বাংলা ভাষাটা সিলেক্ট করে দিবেন। আমার ভিডিওটি বাংলা ভাষা, এর জন্য আমি বাংলা ভাষাটা সিলেক্ট করে দিয়েছি। এবং এখানে ট্যাগ নামে একটা অপশন দেখতেছেন, আপনার ট্যাগগুলো আপনি কোন ভাষা ব্যবহার করেন আপনি সেই ভাষাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি ইংলিশে দিচ্ছি, তাই আমি এখানে ইংলিশ ভাষাটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর সর্বশেষ এখানে আবার সেভে ক্লিক করে সেভ করে দিবেন। আমাদের এখানে কাজ শেষ, এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমাদের মোটামুটি চ্যানেল কাস্টমাইজ করা হয়ে গেছে। এখন এখানেও আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে, এই সেটিংগুলোর বিষয়ে আমি পরে আরেকটা ভিডিওতে আলোচনা করব। এখন আমরা ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে দেখব আমাদের ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে কি কি রয়েছে ভিডিও বানানোর জন্য এবং কোন কোন ভিডিও বানালে আমাদের ইউটিউব চ্যানেলটা র্যাঙ্ক করবে, এটা ইউটিউব বলে দিচ্ছে। আমরা এখন সেই বিষয়টা যাই দেখে আসব। আমাদের ওয়াইটি স্টুডিও অ্যাপসটি আমরা ওপেন করে নিচ্ছি। এই যে আমাদের ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে নিয়েছি। তারপর এখানে অ্যানালাইসিস নামে একটা অপশন দেখতেছেন, এখানে ক্লিক করবেন। তারপরে যে খুবই গুরুত্বপূর্ণ একটা অর্থ, এই যে এখানে ইন্সপিরেশন নামে একটা অপশন দেখতেছেন, এখানে ক্লিক করবেন। এই অর্থগুলো এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় আছে। এখানে আমাদের চ্যানেল অনুযায়ী কোন ভিডিওগুলো বানালে ইউটিউব আমাদের ভিডিওগুলোকে র্যাঙ্ক করবে, ভাইরাল করবে, আমরা অতি সহজে সফল হতে পারবো। এখন এখানে আমাদেরকে সেই বিষয়গুলো বলে দিচ্ছে। যে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা রয়েছে ইউটিউব চ্যানেল এডিট, আমাকে বলতেছে এই বিষয় ভিডিও বানানোর জন্য। এই যে আরেকটা ভিডিও দেখতেছেন YouTube channel monetization new update, এবং কি আমাদেরকে এইভাবে অনেকগুলো বিষয় বলে দিচ্ছে। এবং আপনার চ্যানেল অনুযায়ী ফানি ভিডিও হোক এবং কি কার্টুন ভিডিও হোক, যে রিলেটেড ভিডিও হোক না কেন, আপনাকে এখানে আমার মতো এখানে আপনাদেরকেও বলে দিবে। তারপর আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে আরও অনেকগুলো বিষয় পাবেন। এই যে অনেকগুলো বিষয়, আপনি এই বিষয়গুলো নিয়ে ভিডিও বানাতে পারবেন। এতে আপনার ভিডিওগুলো ইউটিউবের জন্য অনেক গুরুত্বপূর্ণ কার্যকর হবে।
এবং আপনি যদি এই বিষয়গুলো নিয়ে ভিডিও বানান, এগুলো ভালো করে রিসার্চ করতে পারেন, এটা আপনি অতি দ্রুত সফল হতে পারবেন। এবং কি আমরা জানি যে ইউটিউবে সফল হতে হলে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার লাগে এবং কি এগুলো পূরণ করতে হলে আপনাকে আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এগুলো কীভাবে পূরণ করবেন। এগুলো পূরণ করার জন্য আপনি সপ্তাহে একদিন বা দুই দিন আপনি লাইভে এসে লাইভ করতে পারেন। আপনি বা রাতের 9টা থেকে 10টা বা 10টা থেকে 11টা, যে সময় পর আপনি সপ্তাহে একবার বা দুইবার লাইভ করতে পারবেন। এবং আপনি যদি ইউটিউবে লিখে সার্চ করেন যে নতুনরা কীভাবে লাইভ করবে, এই বিষয়ে আপনি অনেক ভিডিও পেয়ে থাকবেন যে 50টা সাবস্ক্রাইব হলে আপনি লাইভ করতে পারবেন, কিন্তু এই ধারণাটা হচ্ছে একদম ভুল। এবং অনেক ইউটিউবাররা বলতেছে যে আপনার 50টা সাবস্ক্রাইব হলে আপনি লাইভ করতে পারবেন, এটা হচ্ছে একেবারে ভুল ধারণা। আপনার 50টা সাবস্ক্রাইব হলে আপনি লাইভ করতে পারবেন না, এখানে আরও অনেকগুলো ধাপ রয়েছে, আপনার সেই ধাপগুলো এগিয়ে যেতে হবে। এবং সেই বিষয় আমি আপনাদেরকে পরে আরেকটি ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি এ পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনার সাথে দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।